Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা মাত্রা এবং পরিমাপের দ্বিতীয় ক্লাসটি করব। আগের দিনে আমরা প্রথম ক্লাসটি করেছি। আজকের ক্লাসে এরর সম্পর্কে বা বিচ্যুতি সম্পর্কে আরও বিভিন্ন টাইপের হব এবং সার্থক সংখ্যা সম্পর্কে জানব। আজকে আমাদের মাত্রার এবং পরিমাপের দ্বিতীয় ক্লাস। প্রত্যেক 11-এর ছাত্রছাত্রীদের বলবো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমরা অবশ্যই ভিডিও লিঙ্কটা তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। চলে আসছি আজকের যে প্রশ্ন, সেটা হলো একটি গোলকের ব্যাসার্ধ পরিমাপে বিচ্যুতি মানে এরর 1% হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন পরিমাপের বিচ্যুতি কত হবে? এখানে ধরে নেব গোলকের ব্যাসার্ধ আর, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল তাহলে কি হবে? এ সমান 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা ডেল্টা এ বাই এ সমান আমরা কি বলবো? 2 ডেল্টা আর বাই আর। এখানে মানটা বলা আছে যে ব্যাসার্ধ পরিমাপের বিচ্যুতি হলো 1%, তাহলে যে ডেল্টা আর বাই আর এর মানে 1 বলা আছে, তাহলে 2 ইন্টু 1 মানে 2। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল পরিমাপের যে বিচ্যুতি সেটা কত হবে? 2% হবে, এটা মনে রাখতে হবে। পরের পার্টটা বলা আছে আয়তন পরিমাপের বিচ্যুতি কত হবে। আয়তন পরিমাপের বিচ্যুতি করতে গেলে আমরা ধরে নিলাম যে গোলকের যে ব্যাসার্ধটা ক্যাপিটাল আর ধরা হয়েছে, এখানে তাহলে আয়তন কি হবে? ভি সমান 4/3 পাই আর কিউব, অর্থাৎ এখান থেকে আমরা ডেল্টা ভি বাই ভি করে নেব সমান 3 into delta R by R. এই মানটা কত বলা আছে? 1% বলা আছে, তাহলে 3 পেয়ে গেলুম। তাহলে এখানে হলো গোলকের আয়তন পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে? 3% হয়ে গেল। তাহলে আজকে আমরা এই যে অঙ্কটা অর্থাৎ ব্যাসার্ধ পরিমাপ দেওয়া আছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল সর্বোচ্চ কত বিচ্যুতি ঘটবে সেটা পাওয়া গেল, আয়তনের সর্বোচ্চ বিচ্যুতি কত ঘটবে সেটা পাওয়া গেল। এরপরে আমরা এই অঙ্কগুলোকে বলা হয় এরর কারেকশান, মানে কিভাবে এরর হচ্ছে তার কিভাবে আমি মানে এরর নির্ণয়, এই অঙ্কগুলোকে বলা হয় এরর নির্ণয়, অর্থাৎ এরর কিভাবে হচ্ছে তার নির্ণয় কিভাবে করব সে সম্পর্কে আমরা জানছি। এরপরে আমরা চলে আসছি একটি বস্তুর ভর এবং গতিবেগ পরিমাপে বিচ্যুতি যথাক্রমে 2% এবং 1% হলে গতিশক্তি পরিমাপে সর্বোচ্চ বিচ্যুতি বা এরর কত হবে সেটা নির্ণয় করতে বলছে। আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে ডেল্টা ই বাই ই এখানটা করতে পারি সমান delta M by M plus 2 delta V by V এখানটা করতে পারি। তাহলে এই যে delta M by M R delta V by V এর মানগুলো বলা আছে, ডেল্টা এম বাই এম এর মানটা বলা আছে 2% আর ডেল্টা ভি বাই ভি এর মানটা 1% বলা আছে। মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে বসিয়ে দিয়ে উত্তর কত পাওয়া যাচ্ছে সেটা 4 হলো। অর্থাৎ আমরা লিখতে পারি গতিশক্তি পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে, 4% হবে। এরপরে আমরা চলে আসছি যে অঙ্কটায়, সেটা হলো যেমন টি সমান মানে এখানে বলা আছে সরল দোলগতির কার্যকর দৈর্ঘ্য পরিমাপের বিচ্যুতি পর্যায়কাল বিচ্যুতি বলা আছে 1.5% 2% হলে অভিকর্ষ ত্বরণের বিচ্যুতি কত হবে। আমরা জানি ক্যাপিটাল টি সমান 2 pi root over L by G, এখান থেকে জি এর মানটা বার করে নেওয়া হলো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে ডেল্টা জি বাই জি সমান delta L by L plus 2 into delta T by T. Delta A দেখা যাচ্ছে ডেল্টা এল বাই এল এর মানটা কত, ডেল্টা এল বাই এল এর মানটা এখানে বলা আছে, এর মানটা এখানে বলা আছে 1.5 আর এই ডেল্টা টি বাই টি এর মানটা 2 বলা আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে অভিকর্ষ ত্বরণের বিচ্যুতি কত হবে 5.5%। Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল 11-এর ছাত্রছাত্রী ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, এবং আশা করি এই ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। তোমাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা ভিডিও লিঙ্কটা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে, যদি ভালো লাগে একবার লাইক করবে।
এক্স সমান A B square by C D cube. এই ভৌত রাশির ক্ষেত্রে আমরা এ বি সি ডি এই চারটি বিচ্যুতি বলা আছে, তাহলে এক্সের পরিমাপের বিচ্যুতি কত হবে সেটা বার করতে বলছে। তাহলে আমরা এখানে এক্স সমান সমীকরণটা এক্স সমান A B square by C D cube, অর্থাৎ ডেল্টা এক্স বাই এক্স সমান delta A by A plus 2 delta B by B plus delta C by C plus 3 delta D by D. তাহলে এখানে এটা বার করা হলো। মনে রাখতে হবে যখন এরর নির্ণয় করব তখন এগুলো কোনো বিয়োগ হয় না, সব যোগ আকারে লিখতে হয়। অর্থাৎ এরর নির্ণয়ের জন্য আমরা সব যোগ আকারে লিখব। প্রত্যেকের মান বলা আছে, ডেল্টা এ বাই এ এর মানটা 1 বলা আছে, ডেল্টা বি বাই বি মানটা 2 বলা আছে, ডেল্টা সি বাই সি সব সমস্ত মানগুলো বলা আছে। বললে তো দেখা যাচ্ছে এখানে ডেল্টা এক্স বাই এক্স মান কত চলে এলো, 14 চলে এলো। অর্থাৎ এক্স পরিমাপের বিচ্যুতি কত হবে, 14% হয়ে গেল। এরপরে আমরা কোনো বস্তুর ভর এবং আয়তন পরিমাপের বিচ্যুতি, ভর পরিমাপের বিচ্যুতি 2% বলা আছে, আয়তন পরিমাপের বিচ্যুতি কত বলা আছে, 4% বলা আছে। তাহলে ঘনত্ব পরিমাপের বিচ্যুতি কত হবে? আমরা জানি যে ডি সমান এম বাই ভি, তাহলে ডেল্টা ডি বাই ডি সমান আমরা লিখব delta M by M plus delta V by V. তাহলে ডেল্টা এম বাই এম এর মানটা কত, 2 বলা আছে, ডেল্টা ভি বাই ভি এর মানটা কত, 4 বলা আছে, তাহলে যোগ করলে কত হবে, 6 হবে। তাহলে বস্তুর ঘনত্ব পরিমাপের যে সর্বোচ্চ বিচ্যুতি কত হবে, 6% হয়ে গেল। পরে আমরা চলে আসছি গোলকের ব্যাসার্ধ পরিমাপের বিচ্যুতি 2% বলা আছে, আয়তন পরিমাপের বিচ্যুতি কত হবে সেটা বার করতে বলেছে। আমরা জানি গোলকের আয়তন ভি সমান 4.3 পাই আর কিউব, অর্থাৎ এখান থেকে আয়তন পরিমাপের বিচ্যুতি পাচ্ছি ডেল্টা ভি বাই ভি সমান 3 into delta R by R. এই ডেল্টা আর বাই আর এর মানটা কত বলা আছে, 2% বলা আছে, তাহলে অ্যান্সার চলে এলো 3 ইন্টু 2 মানে 6% চলে এলো। তাহলে আয়তন পরিমাপের যে এররটা কত হলো, 6% হয়ে গেল। এরপরে যেটা আছে সেটা হলো একটি বস্তু কণার ক্ষেত্রে দূরত্ব এবং সময়ের মধ্যে সম্পর্ক এস সমান A plus BT plus CT square plus DT cube, নিচের কোনটি ত্বরণ সূচিত করে? এখানে এ বি সি এগুলো সব কিন্তু একটা রাশি নির্দেশ করছে, মানে ধ্রুবক রাশি নির্দেশ করছে, এস মানে দূরত্ব নির্দেশ করছে।
তাহলে দেখা যাচ্ছে আমরা যদি এইটা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি সি সমান, এটা সি সমান তাহলে লিখবো এস বাই টি স্কোয়ার লিখবো। আমরা ধরে নেবো এক একটা পার্ট ধরে নেবো, আমরা ধরে নেবো এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান। আমরা এখন এই এসের সঙ্গে আমরা এই সি টি স্কোয়ার সমান ধরে নিয়ে সি এর মানটা বার করছি। দেখা যাচ্ছে এস মানে কোনো একটা ডিস্টেন্স বোঝাচ্ছে, ডিস্টেন্স মানে এল, আর টি স্কোয়ার মানে এটা সময় বোঝাচ্ছে, তাহলে টি স্কোয়ার লেখা হলো। তাহলে L T to the power minus two, L T to the power minus two মানে ত্বরণ নির্দেশ করছে। তাহলে ত্বরণ নির্দেশ কোনটা করছে? এই সি এর পার্টটা ত্বরণ নির্দেশ করছে, অর্থাৎ কোনটা হবে? অপশান ডি হবে। তাহলে এখানে এই অনুসারে আমরা কি বলবো? অপশান ডি, অ্যান্সারটা হবে অপশান ডি, মানে এই পার্টটা অর্থাৎ সি এর পার্টটা ত্বরণ সূচিত করছে। ওয়াই সমান এ সাইন ওমেগা টি সমীকরণে এ এর মাত্রা কি হবে? ওয়াই মানে সরণ নির্দেশ করছে, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ওয়াই এর মাত্রা, কারণ ওয়াই এর মাত্রা যা হবে এ এর মাত্রা তাই হবে, কারণ এখানে সাইন থিটা মানে সাইন ওমেগা টি এটা মাত্রাহীন রাশি। তাহলে আমরা সিদ্ধান্ত করতে পারি যে এ এর মাত্রা হবে ওয়াই এর মাত্রা সমান, তাহলে এ এর মাত্রা হবে এল। তারপরে আমরা আসছি ওয়াই সমান A sine omega t minus k x, এই সমীকরণে ওমেগা এবং কে এর মাত্রা নির্ণয় করতে বলছে। তাহলে ওমেগা টি হলো মাত্রাহীন রাশি, কারণ এখানে সাইন থিটা মানে মাত্রাহীন রাশি, তাহলে ওমেগা টি এই পার্টটা মাত্রাহীন রাশি হবে, তাহলে ওমেগা টি সমান ওয়ান লিখলাম, তাহলে ওমেগা সমান ওয়ান বাই টি হলো, তাহলে এখানে ওয়ান বাই ক্যাপিটাল টি করা হলো, তাহলে ওমেগার মাত্রা হলো T to the power minus one. ঠিক একইভাবে এই পার্টটা হলো ওটা ওয়ান লিখবো, তাহলে কে এর মাত্রা হবে L to the power minus one, তাহলে ওমেগার মাত্রা পেয়ে গেলাম T to the power minus one, কে এর মাত্রা আমরা পেয়ে গেলাম L to the power minus one. এরপরে আমরা একটি বস্তুর ভর এবং আয়তনে যথাক্রমে 2% এবং 3% ত্রুটি হলে বস্তুটির ঘনত্ব পরিমাপের সর্বোচ্চ ত্রুটি কত হবে? আমরা জানি ডি সমান এম বাই ভি, তাহলে ডেল্টা ডি বাই ডি এটা ম্যাক্সিমাম পাবো delta M by M plus delta V by V পেয়ে যাচ্ছি। তাহলে যে ডেল্টা এম বাই এম এটা কত বলা আছে? 2% বলা আছে, ডেল্টা ভি বাই ভি এটা 3% বলা আছে, তাহলে ঘনত্ব পরিমাপের বিচ্যুতি কত হলো? এটা 5% পেয়ে গেলাম।
এরপরে আমরা সার্থক সংখ্যা সম্পর্কে জানব। এরপরে আমরা সার্থক সংখ্যা, অর্থাৎ এই যে 0.007 মিটার স্কোয়ার, এই রাশিটিতে সার্থক অঙ্ক সংখ্যা কত হবে মনে রাখতে হবে। এখানে যে এই যে শূন্যর পরে এই যে পয়েন্টের পরে যে শূন্যগুলো আছে এগুলো সার্থক সংখ্যার মধ্যে পড়বে না। তাহলে 7টা শুধু অশূন্য সংখ্যা, তাহলে এখানে মানে সার্থক অঙ্ক সংখ্যা হবে 1, তাহলে সেই জন্য 1 লেখা হয়েছে। তারপর দেখা যাচ্ছে 0.00579, এখানে শূন্যর মানে দশমিকের পরে দুটো শূন্য আছে, এই দুটো সংখ্যার কোনো অস্তিত্ব ধরা হবে না, তাই সার্থক অঙ্ক সংখ্যা এখানে 1 2 3 তিনটে হবে। ঠিক একইভাবে 507.709, এখানে দেখা যাচ্ছে লাস্ট প্রথম এবং শেষে অশূন্য সংখ্যা আছে, মাঝে যতগুলি শূন্য থাকুক না কেন তারা সবাই সার্থক সংখ্যা বা সার্থক অঙ্ক সংখ্যার মধ্যে পড়বে, তাহলে এখানে তিনটে তিনটে 6টা হবে। ঠিক একইভাবে 2.64 × 10⁴, এখানে এই সংখ্যাটা হবে, এই 10 টু the পাওয়ারের পার্টটা সার্থক সংখ্যার হিসাবে কাউন্ট হবে না, তাহলে 1 2 3, তাহলে 3 হলো। পরেরটা হলো 0.2370 সংখ্যাটিতে সার্থক অঙ্ক সংখ্যা, এখানে প্লেন গুনতে হবে 1 2 3 4, 4টে হলো। এরপর দেখা যাচ্ছে যে এই যে সংখ্যাটা আছে সার্থক অঙ্ক সংখ্যা কত হবে, দশমিকের পরে শূন্যগুলো কাউন্ট হবে, তাহলে 1 2 3 4 5 6, তাহলে 6টা হলো। এরপরে 6.6.320 এই জুল, এই সংখ্যাটি সার্থক অঙ্ক সংখ্যাটা হবে, এখানে সবগুলি হবে 1 2 3 4, 4টে হলো। তারপরে 0.300, এখানে এই দশমিকের পরে অশূন্য সংখ্যা আছে, তারপরে শূন্য আছে, তাহলে সবগুলি কাউন্ট হবে, তাহলে এখানে সার্থক অঙ্ক সংখ্যা হবে 3টে। তারপরে 245.34, এই যে রাশিটিতে সার্থক অঙ্ক সংখ্যা কত হবে, 3টে আর দুটো 5টা হবে। তারপর হবে 3.344, এই যে কিমি, এই রাশিটিতে সার্থক অঙ্ক সংখ্যা কত হবে, 4টে আছে। 750, 750 এই গ্রাম রাশিটিতে বা সংখ্যাটিতে সার্থক অঙ্ক সংখ্যা হবে 1 2 3, তিনটে গুণ করলে হয়ে যাবে, চলে আসবে। 9.8 এবং 15.298 এই সংখ্যা দুটি যোগফল করলে কটি সার্থক অঙ্ক সংখ্যা পাওয়া যাবে, যোগ করে দেখা যাচ্ছে 25.098 এসেছে, তাহলে এটাকে লিখবো 25.1 লিখবো। তাহলে অঙ্ক সংখ্যা কটা হবে, 3টে হবে, তাহলে সেই জন্য সার্থক অঙ্ক সংখ্যা চলে এলো 3টে।
একটি চোঙের আয়তন নির্ণয় করার সময় দৈর্ঘ্য পরিমাপের বিচ্যুতি 2%, ব্যাসার্ধ পরিমাপের বিচ্যুতি 3% হলে আয়তন পরিমাপের বিচ্যুতি কত হবে? তাহলে চোঙের দৈর্ঘ্য এল ধরা হলো, ব্যাসার্ধ আর ধরা হলো, তাহলে আয়তন কী হবে? ভি সমান পাই আর স্কোয়ার এল লিখতে পারবো। তাহলে ডেল্টা ভি বাই ভি সমান 2 into delta R by R plus delta L by L, এটা লিখতে পারি। তাহলে উভয় দিকে আমরা 100 করলাম, 100 না করলে হতো, তাহলে 100 করা হলো। তাহলে এখানে এই যে মানটা বলা আছে উভয় দিকে 100 করা হয়েছে, 100 করলে তাহলে এই যে মানটা delta R by R into 100, এই মানটা কত বলা আছে? এই মানটা আমার কত? 3% বলা আছে। তাহলে এখানে 3 লেখা হলো, তাহলে 2 into 3, delta L by L into 100% মানটা কত বলা আছে? মানটা এখানে বলা আছে 2 বলা আছে, তাহলে 2 বসানো হলো। তাহলে এখানে দেখা যাচ্ছে তাহলে 8% চলে এলো, অর্থাৎ delta V by V into 100% মানটা কত চলে এলো? 8% চলে এলো। অর্থাৎ আয়তন পরিমাপের যে সর্বোচ্চ বিচ্যুতি, তাহলে আয়তন পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত চলে এলো? সেটা 8% চলে এলো। এরপরে আমরা চলে আসছি আর সমান ভি বাই I. আমরা জানি আর সমান কি? ভি বাই I, যেখানে ভি এর একটা মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে। এখানে ভি মানে ভোল্টেজ, I মানে কারেন্ট। আমাকে বলেছে আই এর মান নির্ণয়ের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে। মনে রাখতে হবে এখান থেকে ডেল্টা ভি বাই ভি এই মানটা পাবো কিভাবে? এইটা হলো 5 আর ভি এর মান হলো 100, তাহলে 5 বাই 100 ইন্টু 100%, তাহলে এখানে 5% বা 5% চলে এলো। ঠিক একইভাবে আমরা করব, এই যে ঠিক একইভাবে আমরা করব যে delta I by I করব ইন্টু 100% করব। ডেল্টা এর মান 0.2 আর এখানে আই এর মান 10 ইন্টু 100%, তাহলে 2% পেয়ে যাব। তাহলে আর সমান ভি বাই I পেয়ে যাব। ডেল্টা আর বাই আর সমান delta V by V plus delta I by I পেয়ে গেলাম। উভয় দিকে 100% করানো হলো, প্রত্যেকের মানটা বসিয়ে দেওয়া হলো। তাহলে 5 প্লাস 2 মানে 7%। আর নির্ণয় ত্রুটি কত হলো? 7%। আর নির্ণয় ত্রুটি আমি পেয়ে গেলাম 7% পেয়ে গেলাম। এরপরে আমরা চলে আসছি, সেটা হলো টি সময় কণার বেগ ভি বলা আছে এই সমীকরণ, এখানে এ বি সি এর মাত্রা নির্ণয় করতে বলেছে। তাহলে দেখা যাচ্ছে ভি সমান এই পার্টটা, তাহলে এ সমান ভি বাই টি, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে ভি এর মাত্রা লেখা হলো, তাহলে এর মাত্রা কী হবে? L T to the power minus 1 by T, তাহলে এখান থেকে পেয়ে গেলাম L T to the power minus 2, তাহলে এ এর মাত্রা হলো L T to the power minus 2। এবার দেখা যাচ্ছে এখানে বি আছে by 1 plus by টি প্লাস সি আছে। তাহলে এই যে টি প্লাস সি এটাই একটা সময় নির্দেশ করছে, তাহলে সময় হলো, তাহলে সি এর মাত্রা কী হবে? সি এর মাত্রা আমরা টি বলবো, কারণ এখানে টি প্লাস সি এটা একটা সময় নির্দেশ করছে, তাহলে টি প্লাস সি সমান সময় বা টি লেখা হলো। তাহলে সি তাহলে কি নির্দেশ করবে? সি একটা সময় নির্দেশ করবে, তাহলে সি এর মাত্রা কী হবে? টি হয়ে গেল। এবারে দেখা যাচ্ছে B by T plus C, B by T plus C মানে এটা বেগের মাত্রা নির্দেশ করছে L T to the power -1। তাহলে বি এর মাত্রা কী হবে? বি এর মাত্রা এখানে ওয়ান প্লাস এই পার্টটার মাত্রা আমরা পেয়েছি টি পেয়েছি, তাহলে এখানে বি এর মাত্রা আমরা পেয়ে যাব এল পেয়ে যাব। তাহলে এখানে দেখা যাচ্ছে এ এর মাত্রা পেয়ে গেলাম L T to the power -2, B এর মাত্রা পেয়ে গেলাম এল, আর সি এর মাত্রা পেয়ে গেলাম টি। এরপরে আমরা যেটা আসবো সেটা হলো জেড সমান A to the power 4 B to the power 1/3 C into D to the power 3/2। A B C D এগুলো পরিমাপের একটা যোগ্য রাশি। জেডের সর্বাধিক যে ত্রুটি কত হয় বার করতে বলেছে। জেডের সমীকরণ লেখা হলো, তাহলে ডেল্টা জেড বাই জেড আমরা কি বলবো? 4 into delta A by A plus 1/3 delta B by B plus 1/c delta C by C plus 3/2 delta D by D. এবার উভয় দিকে আমরা কি করেছি? 100 গুণ করে দিয়েছি, তাহলে 100 গুণ করলে আমরা পেয়ে গেছি। তাহলে আমরা জেড পরিমাপের যে সর্বোচ্চ বিচ্যুতি বা ম্যাক্সিমাম যে এরর ক্যালকুলেশন এটা বার করা হলো। আজকে আমরা মাত্রা এবং পরিমাপের ক্লাসটা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমরা কোন ধরনের ভিডিও আরও বেশি বেশি চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে এই ভিডিওর প্রতি। যদি অন্যান্য ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা নতুন তাদেরকে বলছি। আর সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।